ভাই গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা ড্রেস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এসি কটন কাপড় একশো পঞ্চাশ টাকা, সাতচল্লিশ লং থাকবে,
ভাই এত সুন্দর ড্রেস ভাই, এগুলো তো মার্কেটে কিনতে গেলে এক হাজার বারোশো টাকার নিচে এগুলো হয় না, আপনি মাত্র দেড়শো টাকা দিতেছেন এগুলো ভাই।
দেড়শো টাকায় ভাই, দেড়শো টাকায়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার ওয়ান পিস এবং থ্রি পিসের কালেকশন আছে। আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। তো ভাই এই ভিডিওটি শুরু করার আগে আপনার আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আপনার এই শোরুমটি সরাসরি ভিজিট করতে চায়, কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের মাধবদী বাজার বাস স্ট্যান্ড নেমে আমাদের গরুহাট মতো মোড়ের চত্বরের পাশে আসতে হবে, বজলুর রহমান ভুইয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না, আমার ভিডিওতে ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারিও দেওয়া যাবে।
এবং ভাইকে হোম ডেলিভারি দিতে পারবেন কি আপনি ভাই? আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
এই যে ভাই আমাদের এটা হচ্ছে কিন্তু গর্জিয়াস কাজ করা ওয়ান_পিস কালেকশন, দেড়শো টাকা।
আচ্ছা ভাই, এটা দেড়শো টাকা দিতে চাইতেছেন, দেড়শো টাকা এটা আসলে কি এটা ভাই?
যদি কেউ পেডি ধরে নিতে চায়, এমব্রয়ডারি কাজ করা এসি কটনের মধ্যে one piece, one piece,
আচ্ছা এটা কি ওয়ান_পিস ভাই এটা? আচ্ছা এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকায় ওয়ান_পিস পেয়ে যাচ্ছেন।
one piece. কেউ যদি পেডি ধরে নিতে চায় তার জন্য আর দশ টাকা করে ডিসকাউন্ট আছে প্রতি পিসে।
আচ্ছা এরপরে
তারপর আমাদের আরেকটা কালেকশন দেখায় আপনার লিলেন বুটিক্স এর মধ্যে, যেটা আমার ভাইরাল কালেকশন।
এটা হচ্ছে দেখেন,
এই যে দেখেন লিলেনের মধ্যে কাজ করা থাকবে,
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে viral design, online viral design, গলায় কাজ করা এবং নিচের প্যানেলও কাজ করা আছে প্রিন্টের মধ্যে।
কাজ করা থাকবে মাত্র ভাই দুইশো বিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
কেউ ফেডি ধরে নিলে তার জন্য দুইশো টাকা করে লাগবে, দুইশো টাকা করে যদি কেউ ফেডি ধরে নিতে চায়, যেটা জন্য না, হ্যাঁ ফেডি ধরে নিলে দুইশো দুইশো টাকা করে, আর ফেডি ছাড়া নিলে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায় দুইশো টাকা করে। আচ্ছা একদম একদম ফেটে ধরে নিতে হবে, এই যে দেখেন দুইশো টাকা। আর হচ্ছে ফেটি ছাড়া নিলে দুইশো বিশ টাকা থ্রি পিস।
জি জি, লোনের জয়পুরি দেখাইতেছি।
আচ্ছা এরপরে আচ্ছা লোনের হচ্ছে জয়পুরি কালেকশন এগুলো দেখেন।
হ্যাঁ ভাই, এই যে বাটিক প্রিন্টের মধ্যে লোনের জয়পুরি,
আচ্ছা এগুলো হচ্ছে অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ওভার সাইজ বডি তো হবে এগুলো না ভাই?
জামায় আড়াই গজ আছে, সাতচল্লিশ লং আছে, ফ্রি সাইজ নব্বই ইঞ্চি বডি আছে।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ভাই আজকে দিব দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়,
ভাই দুইশো পঞ্চাশ টাকা করে ভাই জয়পুরি দুইশো পঞ্চাশ টাকা। কেউ ফেডি ধরে নিলে এর জন্য আরো ডিসকাউন্ট আছে ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আচ্ছা এটা হচ্ছে ওড়না না ভাই?
হ্যাঁ দশ পিসের উপরে নিলে আরো ডিসকাউন্ট আছে ভাই এগুলা।
আচ্ছা এরপরে
এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এগুলো কিন্তু ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, কমপক্ষে তিরিশটা ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন এবং কালার হবে। আচ্ছা
এগুলো আপনারা আমাদের এই মুহূর্তে কন্ট্যাক্ট করে দেখে দেখে নিতে পারবেন, পিকচার আছে প্রত্যেকটার। এই যে হ্যাঁ কয়েকটা দেখাইতেছি।
আচ্ছা আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাচ্ছি আমরা।
এগুলো হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের হবে, আর এই যে ওড়নাটা কিন্তু ভাই আড়াই বরের থাকবে, আড়াই বরের পৌনে পাঁচ হাতের ওড়না, এই যে নামাজ ওড়না দুইশো পঞ্চাশ টাকা ভাই।
স্যালোয়ারও প্রিন্ট হবে না, চার হাত বহরের পাঁচ হাত হবে। আচ্ছা দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
হ্যাঁ বেশি করে নিলে তার জন্য আর ডিসকাউন্ট আছে।
আচ্ছা আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের কারচুপির মধ্যে একটা কালেকশন, এই যে গলা কারচুপি, এগুলো এভেলেবেল এমনি ছয়শো সাতশো টাকায় বিক্রি করে, আমরা দিব আজকে মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
আচ্ছা এরপরে আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, কারচুপি দেখেন। আচ্ছা মাত্র চারশো টাকা। আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
আড়াই গজ সালোয়ার, হ্যাঁ এক্সট্রা হাতা পিওর সুতির মধ্যে, এই যে টার্সেল করা থাকবে, ওড়নাটা দুই মাথা টার্সেল করা থাকবে, প্রিন্ট করা।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না ভাই? আচ্ছা আচ্ছা ওনার দুই মাথায় হচ্ছে টার্সেল করা থাকবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সুতি কালেকশন, এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো? চারশো টাকা। আচ্ছা এরপরে
এরপরে আমরা একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে।
আচ্ছা, প্যাটেল কালামকারী এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে। এই যে এটা হচ্ছে পুরোটা ভাই জামা, এইটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে পুরোটা সালোয়ার, দুই গজ বারো গিরা সালোয়ার, তিন গজের জামা ভাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার হবে। আচ্ছা, এটা হচ্ছে জামা, পিওর কটনের মধ্যে এগুলো প্যাটেল কালেকশন।
এই যে এটা পিওর কটনের মধ্যে ভাই, এই ড্রেসগুলো ওভার সাইজের ভাই। হ্যাঁ, এটা মানে অনেক স্টাইলিং করে যেভাবে খুশি বানাইতে পারবে, কাইটা সিরা। এই যে দেখেন পাঁচ হাতের কিন্তু নামাজ জন্য এগুলো চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই যে দেখেন ওনাটাও দেখেন অসম্ভব সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আজকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে কয়েকটা কালেকশন দেওয়াবো ভাই, যে কালেকশন গুলো আমাদের হ্যাঁ হ্যাঁ সব সময় ভাই এই কালেকশন গুলো চলে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
এই যে দেখেন ভাইরাল ডিজাইন, বাটিক প্রিন্ট, কালামকারীর মধ্যে বাইরে বাটিক প্রিন্টের চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে অসাধারণ কালেকশন, হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো এক কথায়।
হ্যাঁ, বাটিক প্রিন্টের চারশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার আড়াই গজ, আর ওড়না থাকবে আপনার নামাজি ওড়না পাঁচ হাতের।
আচ্ছা আচ্ছা, ওনারটা কয় হাত হবে এটা ভাই?
এই যে নামাজি ওড়না পাঁচ হাতের, পাঁচ হাতের।
পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে একদম, মাত্র চারশো পঞ্চাশ টাকায় হবে এগুলো।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এটাও বাটিক প্রিন্ট ভাই, প্রত্যেকটা হিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হবেন।
এই যে দেখেন, হ্যাঁ বডি হবে ষাট ইঞ্চি, লং হবে ছিচল্লিশ, তিন গজ জামা আছে, আড়াই গজের সালোয়ার, আর হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে চারশো পঞ্চাশ টাকা পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন ওনাটা দেখেন।
এই যে চারশো পঞ্চাশ টাকা, যা নিবেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ এগুলো সব।
এই যে এখানে অনেক কালেকশন ভাই, আমি এক স্যাম্পল দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাই দিলাম, এছাড়া আরো অসংখ্য কালেকশন আছে।
এই যে এখানে অসংখ্য কালেকশন আছে। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা কালামকারী সুতি কালেকশন, পিওর কটন, এই আড়াই গজের সালোয়ার।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, ওনাটা দেখেন।
আর এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে সুতি সুতি ওড়না, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এই যে দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
এই ড্রেসগুলো আপনার ভাই আপনার রাফ ইউজ করতে পারবেন অনায়াসে, খুব ভালো ড্রেস এগুলো।
আচ্ছা
এই যে একটা লাস্ট একটা ড্রেস দেখাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন।
হ্যাঁ, অরিজিনাল জমজমটা, এটা অরিজিনাল জমজম একটা ড্রেস কিন্তু ভাই নয়শো এক হাজার টাকা বিক্রি হয়, আমরা দিব মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা দেখেন। আচ্ছা, আপনি কত করে দিতেছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এছাড়াও দশ পিসের উপরে যদি নেয় কেউ আরো তিরিশ টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, মাত্র ছয়শো বিশ টাকায় দিতেছেন জমজম কালেকশন।
হ্যাঁ, ছয়শো বিশ টাকায় দিব জমজম কালেকশন। এই যে দেখেন, এগুলোর কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এই যে ওনাটাও দেখেন। আচ্ছা, অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে।
জি জি। এরপরে এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, এগুলো যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন, আমরা পিকচার দিতে পারবো, আমরা দেখতে পারবেন, ভিডিও কলও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা প্রিভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার পিস ওয়ান_পিস এবং Threepiece কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।